শুভেচ্ছা জানাচ্ছি গোপালপুর উপজেলার মির্জাপুর ইউনিয়নের নুঠুরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে। এখানে আপনাদের একটি জিনিস দেখাতে এসেছি, সেটা হচ্ছে এই যে নুঠুরচর সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখা যাচ্ছে, এখানে সতেরো আঠারোটি মৌমাছির চাক বসেছে, যেটা সাধারণত প্রতি বছরই এখানে এসে থাকে। আর এটার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে সরিষার চাষাবাদ হয়, ক্ষেত রয়েছে। সেই উপলক্ষে এখানে এই প্রাকৃতিক যে মধু মৌমাছিগুলো রয়েছে তারা এখানে সাধারণত এসে থাকে।
বইতাছে বইতাছে নতুন করে।
মানে নতুন করে আসতেছে আরেক আরেকটা জাত।
অনেক বছর যাবত বছর প্রতি বছরই আসে মাছ, প্রতি বছর।
প্রতি বছরই এই এই বিল্ডিং এ আসে, এই স্কুল বিল্ডিং এ আসে।
হ্যাঁ, স্কুল বিল্ডিং এ আসে প্রতি বছর।
এই আসার কারণ কি এখানে?
আসার কারণ এখানে যে সরিষা ফুল চাষ হয় প্রতি বছর, সরিষা ফুলের মধু সংগ্রহ করার জন্য মাছিগুলো প্রতি বছর আসে।
আর এখানে আপনাদের যে শুনলাম যে বিপজ্জনক একটা পরিস্থিতি, সে পাখি এসেই খায়,
হ্যাঁ, পাখি, এটা একটা নতুন একটা পাখি দেখতেছি, এটার নাম শুনছি হাদাল নাকি এরকম একটা নাম বলে। ওই পাখিটা মাছিগুলোকে অনেক ডিস্টার্ব করে,
মানে মৌ মৌমাছি মধু খেতে আসে পাখি, আর পাখি তো মৌমাছি তখন মানুষের উপর আক্রমণ করে।
মধু খেতে আসে, মানুষের উপর আক্রমণ করে। এই দুই তিন দিন আগে একজনকে অনেকগুলো কামড় দিয়েছে, দেওয়ার পর ওনাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হয়েছে, সাতটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে।
আর এখানকার যে এই মধুগুলো নেয় কে?
মধুগুলো আসলে ওই রকম ভাবে কেউ নেয় না, সবাই দেখা যায় যে যার যার মতন গ্রামের লোকজনই আসে। কখন রাতের বেলায় কাইটা নেয় কেউ জানেই না।
ও, তার মানে এগুলা এই মধু তো বিশুদ্ধ মধু, একদম বিশুদ্ধ মধু।
বিশুদ্ধ এটা, বিশুদ্ধ মধু
আর এই এলাকার পাশে এগুলা তো মনে হয় আকর্ষণ আছে প্রচুর এই মধুর প্রতি।
মধুর প্রতি।
এই মধু মৌমাছি মধু নেওয়ার সময় কামড় টামড় খায় না কেউ?
এটা আসলে রাতে করে তো দেখা যায় অভিজ্ঞতা।
ও, তার মানে অভিজ্ঞ অভিজ্ঞতা হয়ে গেছে তাদের।
হ্যাঁ হ্যাঁ।
দশ পনেরো মিনিট আগে।
দশ পনেরো মিনিট আগে বসছে এটা, তাতে কতদিন থাকতে পারে?
এক এক মাস
আজকে যাইতে পারে গা।
জি।
আচ্ছা, আপনি বলেন তো দেখি, এই ম- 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 আপনি বলেন দেখি, এই যে এখানে ওই যে ছেলে থেকে মেয়ে হয়েছিল, ওদের বাড়ি কোনটা?
এই যে এই সামনে।
আ- আচ্ছা, উনি কি আছে এখন?
না,
না, ঢাকায় থাকি যেটা।
এটা ঢাকাতে কিসে চাকরি করে?
গার্মেন্টসে।
গার্মেন্টসে। কতদিন পর পর বাড়িতে আসে বলতে পারেন না?
বলতে পারলাম না সে।
আসতে দেখেন না?
না, কবে আসে।
ও উনি নাকি বিয়ে করছে শুনলাম।
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে করছে কোথায়?
মোহনপুর।
মোহনপুর। আহ, মে- এ, এ, শ্বশুর বাড়ি মোহনপুর। আহ, বি- বিয়ে করছে কতদিন ধরে?
এই অবস্থা তো তো বছর হয়ে গেল।
এক বছর। ওয়াইফ কোথায় থাকে?
নেই বাড়িতে।
বাড়িতেই। আহ।